ভাই তুই সারাদিন কাজ করস কাজ না করলে মানে তোর ভাত দেয় না না হরে ভাই এমন একটা বউ বিয়ে করছি কাম করতে করতে আমার জীবনটাই শেষ আরে বউ হইতেছে আমারটা নারী নিয়ে এমন বাড়ির দিচ্ছি আমার লোকের কথা সাহস পায় না ভাই ভাবিল নাকি কি নাকেশ্বরী বাড়ি নিয়ে যাবো চাইছিলে এখন নাকি নিয়ে যাও নাই এত বড় ভুতরা বম নিয়ে বাড়ির এক খাড়া হয়ে আছে গিয়ে তো আমার বাড়ি এমন একটা বউ বিয়ে করছি কাম করতে করতে আমার জীবনটাই শেষ আরে বউ হইতেছে আমারটা আজকে নারীর শরীর মেলা যাইতে চাইতেছিল নারী এমন বাড়িতে দিচ্ছি আমার কথা কবার সাহস পায় না ভাই আভি রে নাকি নাকেশ্বর নিয়ে যাব চাইছিলে এখন নাকি নিয়ে যাও না এত বড় ভুতরা बमবাস নিয়ে বাড়িডা কষ্ট খাড়া আছে গেইলেই کمر ভাঙা দেবে আরে ভাই তুই সারা কাজ করস কাজ না করলে আমার তোর বহুতরা ভাত দেয় না না আরে ভাই এমন একটা বউ বিয়ে করছি কাম করতে করতে আমার জীবনটাই শেষ আরে বউ হইতাছে আমারটা আজকে নারেশ্বরী বাণিজ্য মেলা যাইতে চাইতেছিল নারিনি এমন মাইট দিছি আমালকে কথা কবার সাহস পায় না ভাই ভাবি রে নাকি নারেশ্বরী বাণিজ্য মেলা নিয়ে যাবা চাইছিলে এখন নাকি নিয়ে যাও নাই এত বড় ভুতরা বমবাস নিয়ে বাড়ি রাখ খাড়া হয়ে আছে গাইলে কমর ভাঙা দেবে আরে ভাই তুই সারাদিন কাজ করস কাজ না করলে মনে হয় তোর বউ ভাত দেয় না না আরে ভাই এমন একটা বউ বিয়ে করছি কাম করতে করতে আমার জীবনটাই শেষ আরে বউ ওই দেশে আমারটা আজকে নাগেশ্বরী বাণিজ্য মেলা যাইতে চাইতে ছিল নাড়ি নিয়ে এমন মাইট দিছি আমার কথা কবার সাহস পায় না ভাই ভাবিলি নাকি নাগেশ্বরী বাণিজ্য মেলা নিয়ে যাওয়া চাইছিলে এখন নাকি নিয়ে যাও নাই এত বড় ভুতরা বমবাস নিয়ে বাড়ির এক খাড়া আছে গেলে কমর ভাঙা দেবে আরে ভাই তুই সারাদিন কাজ করোস কাজ না করলে মনে হয় তোর ভাত দেয় না আরে ভাই এমন একটা বউ বিয়ে করছি কাম করতে করতে আমার জীবনটাই শেষ আরে বউ ওই দেশে আমারটা আজকে নাগেশ্বরী বাণিজ্য মেলা যাইতে চাইতে ছিল নাড়ি নিয়ে এমন মাইট দিছি আমার কথা কবার সাহস পায় না ভাই ভাবিলে নাকি নাগেশ্বরী বাণিজ্য মেলা নিয়ে যাওয়া চাইছিলে এখন নাকি নিয়ে যাও নাই এত বড় ভুতরা বম্বাস নিয়ে বাড়ির এক খাড়া হয়ে আছে গেলে